প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা। তো আজকের আমার আলোচনার বিষয় কোডিক 2019 পরিস্থিতিতে 2020 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আজকের আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি এই সিলেবাস সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর পাবে ইনশাআল্লাহ। তো প্রিয় সুধীবৃন্দ, এই পুনর্বিন্যাসকৃত সিলেবাসটি প্রণয়ন করা হয়েছে শিক্ষণফল এর উপর ভিত্তি করে। তো শিক্ষণফল কি সেই সম্পর্কে আমাদের কিছু ধারণা থাকা প্রয়োজন। শিক্ষণফল হচ্ছে এমন একটি ফল যেটি এই পাঠ শেষে অর্জিত হয়, অর্থাৎ একটি নির্দিষ্ট অধ্যায় বা পাঠ শেষে শিক্ষার্থীরা যা শিখতে পারল সেটি হচ্ছে শিক্ষণফল। উদাহরণস্বরূপ যদি আমরা বলতে চাই তাহলে আমরা বিশেষ করে আমাদের প্রত্যেকটা বইতে কিন্তু পাঠ্য বইতে কিন্তু শিক্ষণ ফল উল্লেখিত আছে। প্রথমেই কিন্তু শিক্ষণ ফল উল্লেখ আছে। আমরা একটু লক্ষ্য করি। তো এই যে লক্ষ্য করি সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইটা আমাদের সামনে এসেছে। তো শিক্ষণ ফলটা দেখানোর জন্য আমি মূলত এই বইটা বের করেছি। যেমন এই যে লক্ষ্য করি প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, তাই না? তো এই ক্ষেত্রে এই যে নিচে লেখা আছে পাঠ শেষে, আমরা একটু বড় করি, এই যে এই অধ্যায় পাঠ শেষে আমরা যা শিখতে পারবো, যা জানতে পারবো, এইগুলাই হচ্ছে শিক্ষণ ফল। বিশেষ করে প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে আছে শিক্ষণ ফল। তো এই শিক্ষণ ফলের গুরুত্ব অনুযায়ী বিশেষ করে এই পুনর্বিন্যাসকৃত সিলেবাসটি রচিত হয়েছে, সেটি আমরা আজকে দেখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই শিক্ষণ ফলের উপর ভিত্তি করে সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত হয়েছে এমন বিষয়সমূহ কোন ভিত্তিতে নির্ণয় করা হয়েছে সেগুলি আমরা একটু আলোচনা জানার চেষ্টা করি। তো লক্ষ্য করি, পরবর্তী শ্রেণীতে পাঠের ভিত্তি হিসেবে যে সমস্ত শিক্ষণফল অর্জন করা একান্ত প্রয়োজন সেগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে এই পুনর্বিন্যাসকৃত সিলেবাসে। আবার যে সমস্ত পাঠসমূহ শিক্ষার্থীদের কাছে নতুন এবং অন্য কোনো শ্রেণীতে অন্তর্ভুক্ত নেই বিধায় সে সমস্ত বিষয়গুলি এই সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। আবার শিক্ষার্থীদের জন্য যে সমস্ত বিষয়ের উপর ধারণা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্ত বিষয়গুলো শিক্ষার্থীদের একান্ত জানার প্রয়োজন হিসেবে এই সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। সিলেবাসের আরও যে সমস্ত শিক্ষণ ফলসমূহ অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলো লক্ষ্য করি। যে শিক্ষণ ফলগুলোর মধ্যে সংশ্লিষ্ট অধ্যায়ের বিষয়বস্তু সম্পর্কে বৃহত্তর ধারণা তৈরি হবে সেগুলিও সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। আবার শিক্ষার্থীদের শিক্ষণের ধারাবাহিকতা রক্ষার ক্ষেত্রে যে সকল শিক্ষণ ফল সম্পর্কে শিক্ষার্থীদের একান্ত জানা প্রয়োজন সেগুলাও এই সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। আবার শিক্ষার্থীদের সার্বিক বিষয় যেমন মানসিক, শারীরিক এই সমস্ত বিষয়ের বিকাশের গুরুত্ব বিবেচনার ক্ষেত্রে একান্ত প্রয়োজন সে সমস্ত পাঠসমূহ এই সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব এই সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত হয়নি এমন শিখন ফলসমূহ। বিশেষ করে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত পাঠদান সম্পন্ন হয়েছে এমন শিখন ফলসমূহ সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়নি। আবার শিক্ষার্থীরা পূর্ববর্তী শ্রেণীতে পাঠের অল্প বা পূর্ণ ধারণা পেয়েছে এমন শিখন ফলসমূহ এই সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়নি। আবার পরবর্তী শ্রেণীতে বিস্তারিত আলোচনা করার সুযোগ রয়েছে এমন বিষয়সমূহ এই সংক্ষিপ্ত সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়নি। আবার এমন শিখন ফলসমূহ আছে যেগুলি শিক্ষার্থীরা অর্জন না করলেও সমস্যা হবে না, সেইগুলিও এই সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়নি। আবার বর্তমানে পাঠদান না করলে পরবর্তী শ্রেণীতে বিঘ্ন সৃষ্টি হবে না, এই সমস্ত বিষয়সমূহ এই সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়নি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সংক্ষিপ্ত সিলেবাসের বিভিন্ন শিখন ফল অন্তর্ভুক্ত করার এবং না করার কারণ সম্পর্কে যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছে বিশেষ করে সিলেবাসের মধ্যে, তারই ভিত্তিতে আমি এখানে কিছু উপস্থাপন করার চেষ্টা করেছি। এখন আমরা এই সিলেবাস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো এবার আমাদের এই নবম শ্রেণীর বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগের কোন বিষয়ের উপরে কয়টা ক্লাস অনুষ্ঠিত হবে এই পুনরায় বিন্যাসকৃত সিলেবাসের পাঠ্যসূচি অনুযায়ী সেইগুলি জানার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি বাংলা প্রথম পত্রের বিষয়ের উপরে, তো এই যে লক্ষ্য করি এখানে যে ছকটি উপস্থাপন করা হয়েছে এই ছকের প্রথমে অধ্যায়, কবিতা বা বিভিন্ন গদ্য পদ্য নাম উল্লেখ আছে এবং এই পরবর্তী কলামটিতে শিখন ফল অর্থাৎ পাঠ্যসূচিতে শিখন ফল আছে, সেই শিখন ফল এখানে উল্লেখ করা হয়েছে এবং পরবর্তী মাঝখানের কলামটিতে বিষয়বস্তু অর্থাৎ পাঠ শিরোনাম এখানে উল্লেখ করা হয়েছে কোন বিষয়ের উপরে ক্লাস অনুষ্ঠিত হবে এবং এই পরবর্তী কলামটিতে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা বা না করার যৌক্তিকতা সম্পর্কে এখানে বিভিন্ন ব্যাখ্যা উপস্থাপন করা হয়েছে, যেগুলি সম্পর্কে আমি এর আলোকে, এই ব্যাখ্যার আলোকে পূর্বেই আমি বিস্তারিত আলোচনা করেছি। আশা করি ওইখানে এইগুলি সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে এবং সর্বশেষের কলামটিতে প্রয়োজনীয় ক্লাসের সংখ্যা উল্লেখ করা হয়েছে। তো এবার আমরা লক্ষ্য করি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এবং একাত্তরের দিনগুলি এই বিষয় সম্পর্কে এই চারটি ক্লাস অনুষ্ঠিত হবে। কপোতাক্ষ নদ এবং আমি কোনো আগন্তুক নয় এর উপরে চারটি ক্লাস, মমতাদি এবং মানুষ বিষয়বস্তুর উপরে পাঁচটি ক্লাস, পল্লী সাহিত্য এবং পয়লা বৈশাখ এর উপরে পাঁচটি ক্লাস, উপেক্ষিত শক্তির উদ্বোধন এবং আশা এর উপরে পাঁচটি ক্লাস, প্রবাস বন্ধু এর উপরে দুইটি ক্লাস, পল্লী জননী এবং আম আঠি ভেপুর উপরে পাঁচটি ক্লাস অনুষ্ঠিত হবে এই বাংলা প্রথম পত্রের উপরে। এবার আসি class 9 English first part বিষয়টি আমরা একটু লক্ষ্য করি। ইউনিট 3 ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালের উপরে পাঁচটি ক্লাস, ইউনিট 4 এর উপরে ছয়টি ক্লাস, এবং ইউনিট 5-এর উপরে 4টি ক্লাস অনুষ্ঠিত হবে। এবার আসি ক্লাস 9 ইংলিশ সেকেন্ড পার্টের উপরে, অর্থাৎ ইংলিশ পার্ট 2 এর উপরে কোন কোন ক্লাস অনুষ্ঠিত হবে আমরা একটু লক্ষ্য করি। রাইটস ফ্রম the verbs এর উপরে একটি ক্লাস, ন্যারেশনের উপরে 2টি class, changing sentence according to meaning and degree এর উপরে 2টি ক্লাস, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স এর উপরে 2টি ক্লাস, প্যারাগ্রাফ রাইটিং এর উপরে 2টি ক্লাস এবং ফর্মাল লেটারের উপরে একটি ক্লাস অনুষ্ঠিত হবে। তো এবার আসি নবম শ্রেণীর সাধারণ গণিতের উপরে কোন অধ্যায়ের উপরে কয়টি ক্লাস অনুষ্ঠিত হবে আমরা একটু লক্ষ্য করি। তৃতীয় অধ্যায়ের উপরে 3টি ক্লাস, চতুর্থ অধ্যায়ের উপরে 4টি ক্লাস, সপ্তম অধ্যায়ের উপরে 3টি ক্লাস, অষ্টম অধ্যায়ের উপরে 2টি ক্লাস, নবম অধ্যায়ের উপরে 4টি ক্লাস, অধ্যায় 16 পরিমিতির উপরে 2টি ক্লাস এবং অধ্যায় 17 পরিসংখ্যানের উপরে 2টি ক্লাস অনুষ্ঠিত হবে এই অঙ্ক বিষয়ের উপর। তো এবার আসি নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের উপরে কোন অধ্যায়ের কয়টা ক্লাস অনুষ্ঠিত হবে লক্ষ্য করি। নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়টি অবশ্য এই ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগের জন্য প্রযোজ্য। পঞ্চম অধ্যায়ের উপরে 3টি ক্লাস, সপ্তম অধ্যায়ের উপরে 2টি এবং আরও একটি 3টি ক্লাস, নবম অধ্যায়ের উপরে 3টি ক্লাস এবং দশম অধ্যায়ের উপরে 3টি ক্লাস অনুষ্ঠিত হবে এই বিজ্ঞান বিষয়ের উপর। তো এবার আসি নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় সম্পর্কে। এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি নবম শ্রেণীর বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। তো এই ক্ষেত্রে লক্ষ্য করি দ্বিতীয় অধ্যায় স্বাধীন বাংলাদেশের উপর 2টি ক্লাস, তৃতীয় অধ্যায়ের উপরে একটি ক্লাস, চতুর্থ অধ্যায়ের উপরে একটি ক্লাস, ষষ্ঠ অধ্যায়ের উপরে একটি ক্লাস, সপ্তম অধ্যায়ের উপরে একটি ক্লাস, অষ্টম অধ্যায়ের উপরে একটি ক্লাস, দশম অধ্যায়ের উপরে একটি ক্লাস, একাদশ অধ্যায়ের উপরে একটি ক্লাস, পঞ্চদশ অধ্যায়ের উপরে একটি ক্লাস এবং ষোড়শ অধ্যায়ের উপরে একটি ক্লাস অনুষ্ঠিত হবে। তো এবার আসি নবম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর। দ্বিতীয় অধ্যায়ের উপরে 3টি, এখানে একটি 4টি, এখানে একটি 5টি এবং আরও একটি, মোট 6টি ক্লাস অনুষ্ঠিত হবে। এছাড়া তৃতীয় অধ্যায়ের উপরে একটি, 2টি এবং আরও একটি, মোট 3টি ক্লাস অনুষ্ঠিত হবে। এবং চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাবের উপরে একটি ক্লাস অনুষ্ঠিত হবে এই আইসিটি বিষয়ের উপর। তো এবার আসি নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান। এক্ষেত্রে তৃতীয় অধ্যায় বলের উপরে 3টি ক্লাস, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তির উপরে 2টি ক্লাস, পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপের উপরে 3টি ক্লাস, ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাবের উপরে 4টি ক্লাস এবং সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দের উপরে 3টি ক্লাস অনুষ্ঠিত হবে। তো এবার আসি নবম শ্রেণীর রসায়ন বিষয়।
চতুর্থ অধ্যায় পর্যায় সারণী এর উপরে 2টি ক্লাস, পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধনের উপরে 2টি ক্লাস, ষষ্ঠ অধ্যায়ের উপরে 3টা ক্লাস, সপ্তম অধ্যায়ের উপরে 4টি ক্লাস এবং অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তির উপরে 4টি ক্লাস অনুষ্ঠিত হবে। তো এবার আসি নবম শ্রেণী বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অর্থাৎ মানবিক বিভাগের জন্য এই বিষয়টি অন্তর্ভুক্ত। লক্ষ্য করি তৃতীয় অধ্যায়ের উপরে একটি ক্লাস, চতুর্থ অধ্যায়ের উপরে একটি ক্লাস, পঞ্চম অধ্যায়ের উপরে একটি ক্লাস, ষষ্ঠ অধ্যায়ের উপরে একটি ক্লাস, সপ্তম অধ্যায়ের উপরে একটি ক্লাস, অষ্টম অধ্যায়ের উপরে একটি ক্লাস, নবম অধ্যায়ের উপরে 2টি ক্লাস, দশম অধ্যায়ের উপরে একটি ক্লাস এবং একাদশ অধ্যায়ের উপরে একটি ক্লাস অনুষ্ঠিত হবে। তো এবার আসি নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ, এই বিষয়টিও মানবিক বিভাগের জন্য প্রযোজ্য। চতুর্থ অধ্যায়ের উপরে 3টি ক্লাস, সপ্তম অধ্যায় জনসংখ্যা এর উপরে 3টা ক্লাস, দশম অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণের উপরে 4টি ক্লাস, একাদশ অধ্যায় বাংলাদেশের সম্পদ ও শিল্পের উপরে 2টি ক্লাস এবং চতুর্দশ অধ্যায়ের উপরে 3টা ক্লাস অনুষ্ঠিত হবে। তো এবার আসি নবম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ, যেটা ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। তো এক্ষেত্রে তৃতীয় অধ্যায় আত্মকর্মসংস্থানের উপরে 3টা ক্লাস, চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়ের উপরে 4টি ক্লাস, পঞ্চম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক এর উপরে 3টা ক্লাস, ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনার উপরে 3টা ক্লাস, সপ্তম অধ্যায় বাংলাদেশের শিল্পের উপরে 2টি ক্লাস অনুষ্ঠিত হবে। তো এবার আসি নবম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়, যেটি ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের উপরে 2টি ক্লাস, পঞ্চম অধ্যায় হিসাবের উপরে একটি ক্লাস, ষষ্ঠ অধ্যায় জাবেদার উপরে 4টি ক্লাস, সপ্তম অধ্যায় খতিয়ানের উপরে 3টি ক্লাস এবং অষ্টম অধ্যায় নগদান বই এর উপরে 5টি ক্লাস অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকবৃন্দ, এই ছিল আমার আজকের এই নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের উপরে পুনরায় বিন্যাসকৃত সিলেবাস সম্পর্কিত উপস্থাপনা। আশা করি এই সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন বিষয়ের উপর অ্যাসাইনমেন্ট কিভাবে প্রস্তুত করতে হবে এবং জমা দিতে হবে তা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই চ্যানেলে আপলোডকৃত শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। পরিশেষে আরও নতুন নতুন ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।